এই লোক দিয়ে কি অইব? এডি বিড়ির ফাঁসা টানবো, এডি সুদের ব্যবসা লাগাইছে, বেডি বেডা হুজুর মুজুর সবটি নষ্ট হয়ে গেছে। তোবা কর, তোবার বিকল্প নাই। আমি আসিফ তোবা করাইয়া দিয়ে গেলাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, জীবনে বাটপারি, চিটারি, বদমাশি, জেনা, ব্যভিচার, গীবত, চুগলখুরি, শিরিক, বেদাত যা করছি আর জীবনে করতাম না। আল্লাহ, এই তওবার উপরে আমাকে অটল রাখিয়েন মউত পর্যন্ত। আমি যেন আপনার সঙ্গে থাকতে পারি। বলেন আমিন। ওয়াজ বুঝা যাইবে না আইজকা। হয় এই মাহফিল সফল অইব, নইলে তোরে লইয়া জমিনের তলে হান্দা।